আপনাদের জন্য আবারও আসলাম হাশেম রাইস মেলে আপনাদের জন্য ভিডিও নিয়ে। গাড়িটা একজনের সঙ্গে কথা চলছে। হাশেম রাইস মেলের গাড়ি আমি অনেকজনকে দিছি অলরেডি। কোম্পানির 35টা গাড়ি বিক্রি ছিল, তাদের জন্য প্রায় তুলে ধরছি। আবারও প্রায় গাড়ি শেষের দিকে, আবারও আসলাম আপনাদের জন্য আবার হাশেম রাইস মেলে গাড়ির ভিডিও করতে। তবে এই গাড়িটা এখনও আছে। এই গাড়িটা একজনের সঙ্গে কথা চলছে ঢাকার, তবে এখনও ফাইনাল হয় নাই। হাশেম রাইস মেলে প্রায় 35 পিস গাড়ির মধ্যে আর 2 থেকে 3 পিস গাড়ি আছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। তবে এই গাড়িটা আছে এখনও, এই গাড়িটা দেখে রাখেন, এটা এখনও আছে, কথা চলছে, তবে ক্লিয়ার হয় নাই। আর এই গাড়িটা প্রায় বিক্রি হয়ে গেছে, এই গাড়িটা আর এক আধ ঘন্টার মধ্যে বাইর হয়ে চলে যাবে। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এটা আর এক আধ ঘন্টার মধ্যে বাইর হয়ে যাবে। 16-16 আইএল, কাগজপাতি কমপ্লিট, যে অবস্থায় আছে এই অবস্থায় 14.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। তবে আর এক আধ ঘন্টার মধ্যে গাড়িটা বাইর হয়ে চলে যাবে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দিয়ে প্রয়োজন হবে না। আর বিষয় হলো এই গাড়িটাও প্রায় বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা হলো প্রবাসী এক ছেলে নিয়েছে, একসঙ্গে তিনটা গাড়ি নিয়েছে প্রবাসী এক ছেলে, আপনার তার নাম হলো খায়রুল, সে থাকে বাইরের দেশে। এই গাড়িটা নিয়েছে, পাশে আরও একটা নিয়েছে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতেও আর ফোন দিয়ে লাভ হবে না। 35 পিস গাড়ি ছিল, সে জায়গায় আর বেশি গাড়ি নেই, অল্প কিছু গাড়ি আছে। আপনি সব ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, কোনটা আছে কোনটা নাই সব কিছু আপনাদের জন্য আবারও তুলে ধরছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এটার ভিত্তিতে আর ফোন দিয়ে লাভ নেই। তবে এই গাড়িটা এখনও আছে। এই গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবায় নাম্বারে ফোন করবেন। এই গাড়িটা এখনও আছে, গাড়িটা ফ্রেশ মোটামুটি। আর দুইটা কি তিনটা গাড়ি আছে, দুই তিনটা গাড়ির মতন আছে। যারা এখনও হাশেম রাইস মেলের গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, করে চলে আসবেন। চেসিসের পাতি একদম ফ্রেশ, একদম অরিজিনাল চেসিস। আর দ্বিতীয়ত হলো এই গাড়িটাও নিয়ে এসে খায়রুল নামে এক ছেলে একটা আইএল গাড়ি নিয়ে এসে আর দুটা 16-15 টাটা ওপেন নিয়েছে। তবে খায়রুল এই গাড়িটা নিয়েছে, ওইটা নিয়েছে, আর একটা 16-15 নিয়েছে। প্রবাসে থাকে সে ছেলে, প্রবাস থেকে তার বাসা থেকে লোক পাঠাচ্ছে, তারা দেখছে, দেখে চয়েস করে গাড়ি বায়না করে বা পেমেন্ট করে গাড়ি বাইর করে দিচ্ছি। আজকে প্রায় 4 থেকে 5টা গাড়ি বাইর হবে, আর বাদ বাকিগুলো সব চলে যাবে গাড়ি। এই গাড়িটাও আছে, এই গাড়িটা এখনও আছে, কেউ নেওয়ার ভিত্তিতে ফোন করলে ফোন করতে পারেন। এই গাড়িটা প্রায় আছে, নাম্বার দেখে রাখুন। এই গাড়িটা যে কেউ কিনেন অবশ্যই ম্যানেজারের হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, অবশ্যই করে দেবে। তবে এই গাড়িটা এখনও আছে, যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, করে চলে আসবেন। আর গাড়ি প্রায় শেষের দিকে, হাশেম রাইস মিলে যত গাড়ি ছিল 90% গাড়ি আমি তুলে দিলাম। আমি আপনাদের রাসেল ভাই, যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমাকে ফোন দিয়ে শেয়ার করবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করবেন, অবশ্যই করে দেবো। গাড়ি আর 2 থেকে 3টা গাড়ি আসছে হাশেম রাইস মিলে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, করে চলে আসবেন। বিস্তারিত হটলাইন সেবা নাম্বারে বলে দেবে, এটা ম্যানেজারের নাম্বার। আর এই গাড়িটা প্রায় ঢাকার পার্টির সঙ্গে কনফার্ম ভাব, কালকের মধ্যে তুলে নিয়ে চলে যাবে। এটা প্রায় ঢাকার পার্টির সঙ্গে ক্লিয়ারের দিকে।